নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত।
পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে।
বন্ধুরা, বেশ কিছুদিন যাবৎ একটি রিকোয়েস্ট, একটা অনুরোধ আসতে চলেছিল যে দাদাভাই, শ্রী শ্রী দুর্গা মহাপূজা নিয়ে যে তর্ক বিতর্ক বা যে যুক্তি চলছে, সেই যুক্তির মধ্যে আপনি অনুগ্রহপূর্বক তুলে ধরুন বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে যে মত প্রদর্শন রয়েছে সেই মত আপনি তুলে ধরুন সকলের সম্মুখে। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি বিশুদ্ধ সিদ্ধান্ত মত যে পঞ্জিকা রয়েছে সেই বিশুদ্ধ সিদ্ধান্ত মত অনুযায়ী যে পূজা পাঠ হয়ে থাকে সেটা কিন্তু আমরা বেশিরভাগ করে থাকি না। তাই বিশুদ্ধ সিদ্ধান্ত মতের যে মত রয়েছে তার উপযুক্ত প্রমাণ না পাওয়া পর্যন্ত আমি এই তথ্যাদি পরিবেশন করতে পারছিলাম না। তো আমার এক বিশেষ বন্ধুর সহযোগিতায়, অচিন্তর সহযোগিতায় আমি যেটা পেয়েছি সেই তথ্যাদি আজ তুলে ধরছি সকলের সামনে। অর্থাৎ বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে যে মত প্রদর্শন রয়েছে আর বেণীমাধব শীলের যে মত প্রদর্শন রয়েছে সেই মত কতটা পার্থক্য আমি তুলে ধরব সকলের সামনে। বন্ধুরা, এটা বলা বাহুল্য, আমি যে মত নিয়েই কর্ম করে থাকি না কেন, মত স্বতন্ত্র সর্বদাই হয়ে থাকে। কিন্তু এটাও আমাদেরকে মনে রাখতে হবে যে কালচক্র আজ যেমন যে পরিস্থিতিতে নিয়ে এসেছে আমাদের সম্মুখে, কালকেও কিন্তু বিশুদ্ধ সিদ্ধান্ত মতের যে সময় দেখানো আছে সেই কালচক্র কিন্তু অন্য কোনো একদিন সেই জায়গায় সেই স্থানে কিন্তু বিশুদ্ধ সিদ্ধান্ত মতকেও নিয়ে আসবে। প্রশ্ন আমার এখানে যে আমরা তাহলে সেদিনকে কি বিশুদ্ধ সিদ্ধান্ত মতকে আজকে যদি মেনে নিই, তাহলে কিন্তু যারা বিশুদ্ধ সিদ্ধান্ত মত নিয়ে কর্ম করছি তাহলে কালকে তারা সেদিনকে বা সেই সময় আবার বেণীমাধব শীলকে পছন্দ করবেন।
তাহলে বন্ধুরা, এটা মানতে বা বলতে আমি বাধ্য যে সময়ের কালচক্র অনুযায়ী যখন যেমন আসবে তখন তেমন আমরা কর্ম করব। অর্থাৎ বেণীমাধবকে আজকে মানছি মানব, কালকে বেণীমাধবকে নাও মানতে পারি, তখন বিশুদ্ধ সিদ্ধান্ত মতকে মানব। আবার আজকে বিশুদ্ধ সিদ্ধান্ত মতকে মানছি, কালকে আমি বিশুদ্ধ সিদ্ধান্ত মতকে নাও মানতে পারি, সেদিনকে আমি বেণীমাধবকে মানব। অর্থাৎ সময়ের সদ্ব্যবহার করা। এক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমি বলবো, এই মত আমি তুলে ধরলেও এই মত বা আদর্শের পক্ষপাতিত্বে অমিত চক্রবর্তী নেই। তারপরেও আমি তুলে ধরছি বিশুদ্ধ সিদ্ধান্ত মত অনুযায়ী যে সময় রয়েছে, যে সময় দেখানো রয়েছে সেই সময় এবং বেণীমাধব শীলের যে মত রয়েছে সেই সময়ের পার্থক্য। শুরু করা যাক বন্ধুরা। 22শে আশ্বিন 8ই অক্টোবর মঙ্গলবার পঞ্চমী। বিশুদ্ধ সিদ্ধান্ত মতের সময় রয়েছে পঞ্চমী দিবাঘণ্টা 11টা 19 মিনিট পর্যন্ত। আবারও বলছি, বিশুদ্ধ সিদ্ধান্ত মতে পঞ্চমী দিবাঘণ্টা 11টা 19 মিনিট পর্যন্ত। আর বেণীমাধব শীলের রয়েছে পঞ্চমী দিবাঘণ্টা 7টা 9 পর্যন্ত। পার্থক্য অনেকটাই বন্ধুরা। সায়ংকালে শ্রী শ্রী দুর্গাদেবীর বোধন দুই ক্ষেত্রেই একই প্রকার। আসবো ষষ্ঠী, 22শে আশ্বিন 9 অক্টোবর ষষ্ঠী। এক্ষেত্রে বিশুদ্ধ সিদ্ধান্ত মত অনুযায়ী রয়েছে 12টা 15 মিনিট পর্যন্ত দিবাঘণ্টা, আর বেণীমাধব শীল রয়েছে সেক্ষেত্রে ষষ্ঠী দিবাঘণ্টা 7টা 32 মিনিট পর্যন্ত। আবার বলছি, বেণীমাধব শীল রয়েছে 7টা 32 মিনিট পর্যন্ত ষষ্ঠী। এক্ষেত্রেও সময়ের বিশেষ পার্থক্য রয়েছে। সপ্তমী 23শে আশ্বিন 10ই অক্টোবর, 23শে আশ্বিন 10ই অক্টোবর বৃহস্পতিবার সপ্তমী। বেণীমাধব শীল রয়েছে সপ্তমী দিবাঘণ্টা 7টা 25 মিনিট পর্যন্ত। বেণীমাধব শীল রয়েছে সপ্তমী দিবাঘণ্টা 7টা 25 মিনিট পর্যন্ত। আর বিশুদ্ধ সিদ্ধান্ত মত অনুযায়ী রয়েছে 12টা 32 মিনিট পর্যন্ত। আবারও বলছি, বিশুদ্ধ সিদ্ধান্ত মত অনুযায়ী সপ্তমী দিবা ঘণ্টা 12টা 32 মিনিট পর্যন্ত। আসছি মহাঅষ্টমী, 24শে আশ্বিন 11ই অক্টোবর শুক্রবার। মহাঅষ্টমী দিবা ঘণ্টা 6টা 48 মিনিট পর্যন্ত রয়েছে বেণীমাধব শীল।
বেণীমাধবের রয়েছে বেণীমাধব শীলের পঞ্জিকা অনুযায়ী মহাঅষ্টমী দিবাঘণ্টা 6টা 48 পর্যন্ত, আর বিশুদ্ধ সিদ্ধান্ত মত অনুযায়ী রয়েছে মহাঅষ্টমী দিবা ঘণ্টা 12টা 7 পর্যন্ত। আবারও বলছি, বিশুদ্ধ সিদ্ধান্ত মত অনুযায়ী দিবা ঘণ্টা 12টা 7 পর্যন্ত রয়েছে মহাঅষ্টমী। আসি নবমী। এক্ষেত্রে নবমী দশমী একদিনে, বেণীমাধব শীল নবমী দশমী একদিনে, আর বিশুদ্ধ সিদ্ধান্ত মত অনুযায়ী সম্পূর্ণটাই আলাদা। সেই বিষয়ে দেখতে গেলে 25শে আশ্বিন 12ই অক্টোবর শনিবার, 25শে আশ্বিন 12ই অক্টোবর শনিবার, নবমী দিবা ঘণ্টা 10টা 59 পর্যন্ত, আর মহানবমী প্রাত 5টা 44 পর্যন্ত বেণীমাধব শীলের পঞ্জিকা অনুযায়ী। মহানবমী দিবা ঘণ্টা 10টা 59 পর্যন্ত বিশুদ্ধ সিদ্ধান্ত মত পঞ্জিকা অনুযায়ী। বেণীমাধব শীলের নবমী দশমী একদিন হয়ে গেলেও বিশুদ্ধ সিদ্ধান্ত মত অনুযায়ী 27শে আশ্বিন 13ই অক্টোবর রবিবার দশমী দিবা ঘণ্টা 9টা 9 পর্যন্ত। আবারও বলছি, বিশুদ্ধ সিদ্ধান্ত মত অনুযায়ী 27শে আশ্বিন 13ই অক্টোবর রবিবার দশমী দিবা ঘণ্টা 9টা 9 পর্যন্ত। যে বন্ধুরা জানতে চেয়েছিলেন তাদের তথ্য আমি তুলে ধরলাম। অবশ্যই বিশুদ্ধ সিদ্ধান্ত মত অনুযায়ী এবছরের পঞ্জিকায় অনেক অনেক সুবিধা রয়েছে, কিন্তু প্রশ্নটা সুবিধা অসুবিধার নয়। আমরা যে সময়ের কালচক্রে কর্ম করছি, আমি কাকে মেনে নিয়ে আজকে চলবো? আজ বিশুদ্ধ সিদ্ধান্ত মত অনুযায়ী মানব, কালকে আবার বেণীমাধব, আবার যেদিন সময় আসবে আমরা তখনই নিজেদের পোশাক বদল করে নেব। এটাই যদি আমাদের কাম্য হয়ে থাকে তাহলে এভাবেই চলা যাক। আর যারা নিজেদেরকে মেনে নেন এবং কোনো এক পথ বা মত অনুযায়ী এগিয়ে যান তাহলে তাদের দর্শন স্বতন্ত্র। তাই বন্ধুরা, যারা জানতে চেয়েছিলেন তাদের জন্য আমি তুলে ধরলাম বিশুদ্ধ সিদ্ধান্ত মত অনুযায়ী পূজার সময় এবং বেণীমাধব শীলের সময়ের পার্থক্য। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের শ্রী শ্রী দুর্গা মহাপূজা ভালো কাটুক। নমস্কার। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে।
শ্রীচক্র মহাচক্রে সমস্তভৃতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণুগ্রেণ হন্তুম দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলোক্য প্রাণসহিতে।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।